আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার ঘরটা আমি কত গোছগাছ করে রাখি। দেখেন, এই যে প্রথমে টেবিলটা দেখেন, কতটা গোছগাছ করে রাখা মেয়ে আমি, <laughs> পুরাই অগোছালো দেখেন, দেখছেন। আর এই যে আমার বেডটা, এই যে মশারি দেখেন, আমি সারাদিনে মশারি খুলিই নাই। এই যে দেখেন, বিছানাপত্র তো গোছাই নাই, ঠিক আছে, এতটা গোছানো মানুষ আমি। আসলে সত্য কথা বলতে কি জানেন, আমি একটু বেশি অগোছালো একটা মেয়ে। আমার ভাল লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না, কেন জানি আমি অলস না কি জানি না। আর এই যে আমার বইপত্র এখানে দেখেন কি অবস্থায় আছে, এক একটা জিনিস এক একটা জায়গায় আছে, দেখেন কি একটা অবস্থা করে রাখছি আসলে দেখেন। আর ফ্লোর তো মোছাই হয় না, আমি আসলে ফ্লোরটা যখন মোছার টাইম হয় তখন কাউকে নিয়ে মুছি। আর এই দুটা ব্যাগ আমার। আর এই যে আমার জুতাগুলো দেখেন কেমনে কেমনে রাখছি। আমার আজকের ভিডিও দেখে আপনারা ভাববেন যে কতটা মানে অকর্মা একজন মানুষ। আর এই যে দেখেন আমার আলনাটা, আলনাটায় কাপড় এক গাদা হয়ে গেছে, মানে রাখার জায়গা নাই অবস্থা, কিন্তু গোছ গাছ করা হয় না। এগুলো নতুন কাপড় চোপড়, সো এগুলো বোরকা, তো আসলে এগুলো ঠিকঠাক করা হয় না কেন জানি। তো আমি এতটা অগোছালো থাকবো না, কাজ করবো আর কি। আর এই যে দেখেন কি অবস্থা করে রাখা আর কি। আর এটা আমার একটা র্যাক, এখানে আমি খাতাপত্র রাখি বা ফাইল টাইল যেটাই বলেন। আর এই যে এটা হচ্ছে আমার বাক্স। আর এই যে ফ্রিজটা দেখাই আপনাদেরকে, এই যে কতগুলো ডিম দেখছেন, ডিম ডিম হচ্ছে আমাদের বাসাতে একটু বেশি লাগে, ডিম সব সময় থাকে আর কি আমাদের বাসায়। আর এগুলো হচ্ছে ইয়া মটরশুঁটি, আপনারা চিনেন কিনা জানি না। এগুলো হচ্ছে মটরশুঁটিগুলো অনেক কয়েকদিন আগে আনছি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এগুলো। এগুলো হচ্ছে বিসি এরা খিচুড়ি রান্না করা লাগবে। এই যে মটরশুঁটি নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে,
হুম পচে গেছে।
কিনে আনছি দেখতে হবে।
ওইগুলি কাল ইয়া ডাল বার করবো নি, করে খিচুড়ি টিচুড়ি রান্না নি।
কতদিন কদিন থাক।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।